বলো।
আমি ভুট্টা ভুট্টা চাই।
বলো সবাই সাবস্ক্রাইব।
হচ্ছে ভুট্টা, অনেক সুন্দর ভুট্টা। আজকে আমরা ভুট্টা ভাঙতেছি। এখানে 15 কাঠা ভুট্টা আছে। ভুট্টাগুলো অনেক সুন্দর হয়েছে। এইভাবে মোচাগুলা ছাড়ার পর মেশিনে ভাঙতে হবে, তারপর রোদে শুকায়ে তারপরে এটা বাজারে বিক্রি করতে হবে। এখন মোটামুটি ভুট্টার ভালো চাহিদা আছে।
করতাম।
বলো ভুট্টা উঠাচ্ছি আমি।
আমি ভুট্টা থাকছি।
হ্যাঁ,
এবার করি।
এ বড় বড় ভুট্টা খাও তো ভাইয়া। এই
আমার কাছে গেন্দা কাছে ভুট্টা সবাই লাইক দিবেন।
দিবেন।
সুন্দর ভুট্টা।
আমাকে তো বড্ড ভুট্টাই বলে।
তো দেখো বন্ধুরা, আমাদের ভুট্টা ক্ষেত, আজকে আমাদের ভুট্টা ভাঙতেছে, আর তার জন্য আমরা দুইটা কামলা নিয়েছি। আমাদের এই যে ভুট্টা ক্ষেত, আমরা গ্রামের মানুষ, তাই অল্প অল্প তো কৃষি কাজ করতে হয়। আর দেখো প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর। এখানে ভুট্টা ক্ষেত দেখতে এসে নিজেকেও খুব ভালো লাগতেছে। মোটামুটি ভুট্টা ভালো হয়েছে। তো ভিডিওগুলো ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।